কম দামে উটের মাংস আমি প্রথম খাইতেছি ভাই, সাড়ে পাঁচ হাজার টাকা কেজি ভাই। আরও কমে আমি মাংস খাওয়াইতে পারতাম, শুধু আমার সাথে প্রতারণা হয়েছে ভাই। প্রতারণা হলে আমি খাওয়াতে পারতাম, ওই আরও কমে চিন্তা ভাবনা ছিল খাওয়ানোর জন্য। তো আমাকে এটা লাইভ বলছিল এক হাজার বিশ কেজি হবে লাইভ, আমি বললাম হবে না ভাই, বিশ্বাস করেন লাইভ এক এক হাজার বিশ কেজি আছে, তিন মাস আগে মাপছে, আর বাড়ছে ভাই, আগে তো শরীর ভালো হয়েছে, তো এটা হয় নাই। আর সবথেকে কম দামে মাংস আমি এখন বর্তমানে বেচতেছি, লাইভ বিক্রি করতে ভিডিও করা, আবার সবাই মাধ্যমে ভিডিও করে জবা করা, এটা বিক্রি বিক্রি করবো। আর দুই নম্বর কথা হলো অনেক জায়গায় কম দামে বিক্রি করে, এটা হলো প্যাকেটের মাংস, অনেক বিভিন্ন জায়গাতে আপনি মাংস আছে ওইগুলো জবা করে। এটা আমি তো ভাই সবাই সামনে জবা করে দেখা জবা করতে, আপনি তো বিভিন্ন জায়গাতে আসেন, কেমনে আছে কী আছে মর আছে জিতে আছে আপনি দেখতে পারতেন না, ওই বাজার আপনি কিন্তু আইসা আইসা নিতেছেন। আর আমরা হইলাম ভাই সবাই চোখের সামনে দেখায়া জবা করবো সাড়ে পাঁচ হাজার টাকা কেজি ভাই। যদি আমি এখনও চ্যালেঞ্জ করলাম ভাই, যদি আপনারা বলেন দাম বেশি হয়ে গেছে, আপনারা ওয়েটটা না মাপেন, আবার এটা আবার আপনার মাইপা দেখেন, আর যদি এই এই দামে থাকে তো সমস্যা নেই, আর যদি দাম আরও ওজন বেশি দেয় তো আমি আবার পাঁচশো টাকা কেজি কমা দেবো ভাই।